আসসালামু আলাইকুম। আট বছর বাচ্চার জন্য সাইকেল কিনবেন, কি ধরনের সাইকেল দিলে ভালো হবে তা আমি সাজেস্ট করবো আপনারা এই সাইকেল নেন। অবশ্য আট বছর বয়স হলেও বাচ্চার গ্রোথ ভালো হইতে হবে। বাচ্চার গ্রোথ অথবা হাইট একটু ভালো থাকলে এই সাইকেলটা চালাইতে পারবে। এই সাইকেল হলো আমাদের হিরো কোম্পানি, আমাদের সবাই পরিচিত নাম hero cycle, বিশ ইঞ্চি hero cycle. এই সাইকেলটা হলো, টায়ারটা হলো মোটা টায়ারের সাইকেল। এই সাইকেলটার ভিতরে সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক আছে, সাসপেনশন আছে, হোন্ডা হোন্ডার রিম আছে। আর এই সাইকেলটা cash on delivery, cash on ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রয় করে থাকি। আমাদের কাছে দশ টাকা অগ্রিম আপনাদের দিতে হবে না। মাল বাড়িতে যাবে, মাল দেখবেন, বাচ্চা উঠাবেন, সবাই ভিডিওর সাথে মাল মিলাবে। তারপর যদি মনে করেন যে ভিডিওর ভিতরে সাথে আমাদের মাল একশো পার্সেন্ট কনফার্ম অথবা একশো পার্সেন্ট ঠিক থাকে, তাহলে সুন্দরভাবে রাইডারের যে রাইডার মালটা নিয়ে যাবে তারে সুন্দরভাবে টাকাটা দিয়ে দিবেন। যদি মালে কোনো প্রবলেম থাকে ভিডিওর ভিতরে অথবা মালের সাথে ভিডিওর সাথে মিলে না, রাইডারের বলবেন যে ভাই যার মাল সুন্দরভাবে তাকে দিয়ে দাও। যেহেতু দশ টাকা অগ্রিম আপনার কাছ থেকে নিব না, একশো পার্সেন্ট বাকিতে আপনাদের বাড়িতে মাল চলে যাবে। মাল একশো পার্সেন্ট সুন্দরভাবে সূক্ষ্মভাবে প্রত্যেকটা পার্টস দেখে দেখে মাল ক্রয় করবেন। আমরা চেষ্টা করি, যেহেতু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল বিক্রি করি, আমরা চেষ্টা করি একশো পার্সেন্ট সঠিক খুব সুন্দরভাবে মালটা দেওয়ার জন্য। যেরকম এই সাইকেলটার ভিতরে আপনারা যেই পার্টসগুলো পাইতেছেন, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, এই লিভারটা কখনো ভেঙে টেঙ্গে যাওয়ার সম্ভাবনা নাই। স্টিলের একটা হ্যান্ডেল বার ব্যবহার করছে, অ্যালুমিনিয়ামের একটা মুথা ব্যবহার করছে। সাসপেনশন, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক আছে, এটা মুছা নিচা পড়বে, ইজি সাসপেনশন, সামনে হাইড্রোলিক প্লাস পিছনে হাইড্রোলিক ব্রেক আছে। আর রিমটা হলো হোন্ডা রিম, এবং টায়ারটা দেখেন খুব সুন্দর এবং ভিটালা টায়ার, স্লিপ টিলিপ কাটবে না। আর এইটার চাকা টালটুল হওয়ার সম্ভাবনা নাই। এটা হলো হোন্ডা নজেল, এটাকে বলা হয় আমরা হোন্ডা রিম বলি। এবং এইটার যে হবস, এই হবসের ভিতরে কিন্তু বিয়ারিং সিস্টেম, কখনো নষ্ট হলে বিয়ারিং নষ্ট হইব। আর A to Z, A to Z সম্পূর্ণ বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, কিন্তু এগুলো কোনো স্টিকার লাগানো না, সম্পূর্ণ বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট। আর অরিজিনাল হিরো, কোনো কপি হিরো ভাই আমরা বিক্রি করি না, আমাদের চ্যানেলে কোনো কপি মাল পাবেন না। আর হাইট অ্যাডজাস্ট করতে পারবেন, আপনার যে হাইট প্রয়োজন ওই পরিমাণে আপনার হাইট উঁচু নিচু করতে পারবেন। এটার চেইনের কোয়ালিটির মানটা দেখেন। সাইকেল ক্রয় করতে গেলে উপরের গেট আপ দেখে ক্রয় করবেন না, সাইকেলের পার্টসগুলো দেখবেন। যদি পার্টস সঠিক হয় তাহলে আর কোনো বিবেচনা করার কিছু নেই, সাইকেল ক্রয় করে নেবেন। সাইকেলের কালারের দাম বাড়বে না, সাইকেলের কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে।
আর এই সাইকেলে যদি আমাদের কাছে ক্রয় করতে ইচ্ছুক থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে আপনাদের টোটাল অ্যাড্রেসটা পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আমরা একবারে বাড়িতে মাল পৌঁছে দিব। দশ টাকা অগ্রিম আপনাদের আগে দিতে হবে না। অর্ডার করার আগে এটুকুই রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখবেন, ভালো করে বুঝবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। আর এছাড়া যেই কোনো ধরনের সাইকেল লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ভিডিও ফোন দেন, সরাসরি মাল দেখেন। যেই কোনো সাইকেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে এই সাইকেল দেখার পর আর অন্য কোনো সাইকেল ভালো লাগবে না ভাই। দেখেন সাইকেলের লুকটা দেখেন, খুবই অস্থির একটা লুক ব্যবহার করছে। এটার যেরকম পার্টস ওরকম কোয়ালিটি, ওরকম কালার। আর আমাদের যদি শপে যদি আপনারা যদি আইসা নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া ছয়শো আটষট্টি নম্বর দোকান, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ড আইসা আমাদেরকে ফোন দেন, আমরা আপনাদের দিকে নিয়ে নিয়ে আসবো। আর প্রবাসা থেকে কোনো ভাই যদি ফোন দেন, খুব দ্রুত ফোন দেন। আর এই সুন্দর সুন্দর সাইকেল তো আপনারা এই কিনবেন। আমরা যদি অনলাইনে দুইশো পিস সাইকেল বেশি ধরেন আটশো নব্বই, সরি দুইশো পিস সাইকেল বেচতে ধরেন একশো নব্বইটা সাইকেল আমরা প্রবাসী ভাই ভাই বোনদের কাছে বেশি, কি জন্য তাদের সময় নেই, তারা বাচ্চারা সময় দিতে পারে না। আর তারা চায় যে বাচ্চাদেরকে বেস্ট একটা কোয়ালিটিফুল সাইকেল দেওয়ার জন্য, দুই দিন পর পর নষ্ট হইব, বলবো যে আব্বু কী সাইকেল দিয়েছে। এই জন্য আমরা চেষ্টা করি আমাদের ভিডিওর ভিতরে আপনারা একটা ফলো করেন, আমরা কিন্তু কোনো লো কোয়ালিটির সাইকেলের ভিডিও দিই না। সব থেকে বাসা বাসা যেই সাইকেলগুলো, আবার দামের বাসা না, আমাদের দাম কিন্তু অনেক হাই দামে সাইকেল বিক্রি করি আমরা, আমরা কম দামে কোনো সাইকেল বিক্রি করি না। আমাদের সাইকেল আপনার সর্বনিম্ন যেরকম সাত বছর বয়সের জন্য যদি সাইকেল কিনতে হয়, আমাদের কাছে সর্বনিম্ন আট হাজার পাঁচশো টাকার থেকে শুরু, আট হাজার পাঁচশো টাকার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত সাইকেল আছে আট বছর বয়সে বাচ্চাদের জন্য। তাই আমরা লো কোয়ালিটি কোনো সাইকেল আমরা শোরুমে রাখি, আমাদের দোকানে রাখা হয় ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার টাকাও সাইকেল রাখা হয়। কিন্তু আমাদের আমাদের যে চ্যানেলটা অথবা আমাদের যে পেজটা আছে দুইটা মিলিয়ে যেই মালগুলো আপনারা দেখবেন এইগুলো খুবই কোয়ালিটিফুল, আর এটি কিন্তু দামি সাইকেল, এটি কিন্তু কম দামি সাইকেল না। যেরকম দেখতে সুন্দর ওরকম দামটাও সুন্দর আছে ভাইয়া। কোনো সময় কম দামের ভিতরে ভালো সুন্দর আশা করা যায় না, কম দামে কম দামেই থাকবে। তাই দামি সাইকেল একটু বাজেট বাড়িয়ে দিয়ে একটু কষ্ট করে কিনেন, ওরকমই সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।